আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। জুমার দিন আসরের নামাজের পরে আপনি কী আমল করবেন? আমি আপনাদেরকে এই কিতাব থেকে, অর্থাৎ এই কিতাবটা হচ্ছে দোয়া বিশ্বকোষ, এই কিতাব থেকে আপনাদেরকে সরাসরি হাওলা দিচ্ছি, দলিল দিচ্ছি। এখানে সহিহ বুখারী শরীফের কথা উল্লেখ রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ আসরের নামাজের পরে জায় নামাজের মধ্যে বসে যদি কেউ দরুদ শরীফ পাঠ করে, এটা অন্য কোনো দরুদ শরীফ পড়লে হবে না, এই দরুদ শরীফটা পাঠ করতে হবে। এই দরুদ শরীফ যদি কোনো ব্যক্তি ৮০ বার পাঠ করে, এখন প্রশ্ন করতে পারেন, হুজুর ৮০ বার পাঠ করলে কি হবে? ৮০ বছরের যাবতীয় গুনাহ খাতা মাফ হয়ে যাবে। অনেকেই বলতে পারেন, হুজুর আমার তো ৮০ বছর হয় নাই, ৮০ বছরের গুনাহ কি মাফ করাবো? কিন্তু বন্ধুরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, যদি কোনো ব্যক্তি ৮০ বার পাঠ করে তার ৮০ বছরের আগাম গুনাহগুলাও আল্লাহ পাক মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তো আসুন আমরা এই দুরূদ শরীফটা পড়ে নিই। এই দুরূদ শরীফ হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নবিয়িনা ওয়া হাবিবিনা ওয়া শাফিঈনা ওয়া মাওলানা আন-নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। সুবহানাল্লাহ। এই দুরূদ শরীফটা আপনারা অবশ্যই এটা এভাবে পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা ওয়া হাবিবিনা ওয়া শাফিঈনা ওয়া মাওলানা আন-নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। সুবহানাল্লাহ। এরপরে এটা আপনি কিভাবে আমল করবেন? আপনি তো জায়নামাজের মধ্যে বসা থাকবেনই, যে সময় আপনার দেখবেন নামাজ কি হয়েছে, শেষ হয়ে গেছে, তখনই আপনি এটা পড়া শুরু করবেন ইনশাআল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন, মঞ্জুর করুন। আল্লাহ পাক আমাদের সকলের মনের আশা পূরণ করুন। আজকের মতো এ পর্যন্তই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।